হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বরাবর মতো আবারও চলে আসলাম
আপনাদের মাঝে আরও কিছু ইউনিক কালার দুটো ডিজাইন নিয়ে। আশা করি ডিজাইনগুলো আপনাদের খুব ভালো লাগবে।
এখানে যে ডিজাইনগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটাই খুবই কম ওজনের এবং বাইশ ক্যারেটে তৈরি করা। আপনারা গহনা তৈরি করার সময় অবশ্যই চেষ্টা করবেন বাইশ ক্যারেটের গহনা তৈরি করার জন্য, কারণ বাইশ ক্যারেটের গহনা তৈরি করলে হলমার্ক সহ আপনারা হলমার্কের কাগজটাও হাতে পেয়ে যাবেন। তাতে আপনাদের গহনা কোনো সময় যদি আপনারা বিক্রি বা ভেঙে কিছু তৈরি করতে চান, আপনাদের তেমন কোনো লস হবে না। আপনারা চাইলে একুশ ক্যারেটের গহনা তৈরি করতে পারেন। একুশ আর বাইশ ক্যারেটের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, শুধু দামের কিছুটা কম বেশি, আর খাদও তুলনামূলকভাবে সামান্য কিছু কম বেশি হয়ে থাকে। আর একুশ ক্যারেটের গহনা তৈরি করলে গহনাটা অনেক মজবুত হয়, কারণ একুশ ক্যারেটের গহনার স্বর্ণটা অনেক শক্ত হয়ে থাকে। আর বাইশ ক্যারেটের গহনা তুলনামূলকভাবে একটু নরম, আর বাইশ ক্যারেটের গহনা তুলনামূলকভাবে একুশ ক্যারেটের থেকে একটু তাড়াতাড়ি ক্ষয় হয় এবং বেঁকে যায়। তাই বলে যে আপনাকে বাইশ ক্যারেটের গহনা তৈরি করতে হবে তা না, একুশ ক্যারেটের গহনা তৈরি করতে পারেন, তাতে আপনার খরচ কিছু কম হবে। কারণ বর্তমান বাজারে স্বর্ণের দাম অনেক। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম হচ্ছে বর্তমানে এক লক্ষ তেষট্টি হাজার টাকা এবং এক আনা সোনার দাম হচ্ছে দশ হাজার একশো সাতাশি টাকা। তাই এই গহনা তৈরি করার সময় অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে গহনা তৈরি করবেন। আপনারা একুশ ক্যারেট বা বাইশ ক্যারেট যে কোনো ধরনের গহনা তৈরি করেন না কেন, অবশ্যই গহনা তৈরি করার সময় হলমার্কের কাগজ অবশ্যই হাতে বুঝে নেবেন, কারণ হলমার্কের কাগজ থাকলে আপনাদের পরবর্তীতে গহনা বিক্রি বা ভেঙে কিছু তৈরি করতে গেলে আপনাদের অনেক হেল্প হবে। তো আজকে এই পর্যন্তই। আপনারা অনেকে আছেন যে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন কিন্তু ভিডিওতে কোনো লাইক করেন না। তো ভিডিওটা শেষে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং যাওয়ার সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কেননা আমরা প্রতিনিয়ত এরকম ধরনের <clears throat> জুয়েলারি বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও দিয়ে থাকি এবং স্বর্ণ এবং রূপার সম্বন্ধে বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।